আসসালামু আলাইকুম, স্বাগতম Textile Study Centre BD র পক্ষ থেকে সকলকে। তো আজকে যে ক্লাসটি নিয়ে আলোচনা করব, তো অষ্টম পর্বে যারা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ে আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আর ক্লাসটি হবে হচ্ছে আপনারা যারা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতেছেন, তো আপনাদের কলেজ থেকে একটি খাতা দেওয়া হয়। সেই খাতার মধ্যে আপনারা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ে যেসব জিনিসগুলো শিখেন সেইটি একটি প্রতিবেদন আকারে আপনাদের খাতার মধ্যে লিখতে হয়। সেই খাতাটি কিভাবে লিখতে হবে সেটাই আমি আজকে আলোচনা করব। তো চলুন দেরি না করে মূল আলোচনা যাওয়া যাক। আমার ভিডিওতে আপনারা একটা খাতা দেখতে পাচ্ছেন। তো খাতার উপরে আপনার কারিগরি শিক্ষা বোর্ডের নাম এবং হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং এবং কার্য বিবরণ ও প্রতিবেদন লেখা আছে এবং সেই সাথে লেখা আছে যে শিল্প কারখানার জন্য। তার নিচে দেখতে পাচ্ছেন আপনার প্রশিক্ষণার্থীর নাম, অর্থাৎ আপনি যে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতেছেন সেখানে আপনার নামটা লিখতে হবে, এই যে এখানে। তারপর আছে দেখেন টেকনোলজি। তো টেকনোলজি হচ্ছে টেক্সটাইল লিখবেন, যদি টেক্সটাইল হন টেক্সটাইল লিখবেন, টেক্সটাইল না হলে যদি মেকানিক্যাল ইলেকট্রিক্যাল হন সেক্ষেত্রে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল লিখবেন। এখানে আপনার বোর্ড রোলটি লিখবেন। এরপর যেটা আছে শিক্ষাবর্ষ। তো শিক্ষাবর্ষ বলতে বোঝা হচ্ছে আপনার কোন শিক্ষাবর্ষে, অর্থাৎ চতুর্থ শিক্ষাবর্ষ না দ্বিতীয় শিক্ষাবর্ষ। তো আপনারা এখানে লিখবেন হচ্ছে শিক্ষাবর্ষের জায়গায় হচ্ছে সেশনটা লিখে দিবেন। তো এখন হচ্ছে আমি খাতার ভিতরে চলে যাচ্ছি। খাতার ভিতরে চলে আসলাম। তো খাতার ভিতরে দেখতে পাচ্ছেন যে এখানে সময় দেওয়া আছে। তো এক জায়গায় হচ্ছে কলাম করে দেখেন দেওয়া আছে হতে আর পর্যন্ত, অর্থাৎ আপনার ফ্যাক্টরি শুরু হলো 8টা থেকে, তো আপনি এখানে 8টা লিখবেন। আপনি ঢুকলেন 8টায়, তো 8টা লিখবেন, আর বের হলেন হচ্ছে 4টায়, তো এখানে 4টা লিখবেন। এই 8টা থেকে 4টা পর্যন্ত টোটাল কত ঘন্টা হলো, তো এই মোট টোটাল ঘন্টাটা লিখবেন। আর কাজের বিবরণী, ধরুন আপনি প্রথম দিন সেখানে গিয়েছেন, তো প্রথম দিন হচ্ছে আপনি ফ্যাক্টরিটা সাধারণত ঘুরে দেখেন। তো আপনি এখানে লিখতে পারেন যে ডাইং সেকশন যদি যে থাকেন সেখানে ডাইং সেকশনে ঘুরে ঘুরে আপনার বিভিন্ন মেশিনারি দেখলেন, বা যদি আপনার সেখানে ইয়ার্ন ডাইং বা আপনার প্রিন্টিং সেকশন হয় বা গার্মেন্টস সেকশন হয়, যে সেকশনে হয় আপনি লিখলেন যে বিভিন্ন মেশিনারি পর্যবেক্ষণ, বা হচ্ছে আপনি লিখতে পারেন যে বিভিন্ন মেশিনারি সম্পর্কে প্রাথমিক ধারণা। তো যে আপনি সাধারণত প্রথম দিন যেহেতু আপনি লিখতে পারেন যে কাজের নাম যেন বিভিন্ন টেক্সট ডাইংয়ের বিভিন্ন মেশিনারি পর্যবেক্ষণ। তো বিভাগ হচ্ছে, তো আপনি যদি ডাইং সেকশনটা ঘুরে থাকেন এখানে ডাইং লিখবেন, যদি আপনি প্রিন্টিং সেকশন ঘুরে দেখেন তাহলে এখানে প্রিন্টিং লিখবেন, আর যদি আপনি গার্মেন্টস সেকশন ঘুরে দেখেন তাহলে এখানে গার্মেন্টস সেকশন লিখবেন, অর্থাৎ বিভাগটা লিখবেন। তারপর হচ্ছে প্রয়োজনীয় যন্ত্রপাতি ও সরঞ্জাম। তো আপনার এই যখন আপনি একটা সেকশনে যান, সাপোজ আপনি ডাইং সেকশনে গেলেন, তো ডাইং সেকশনে বিভিন্ন আপনার যন্ত্রপাতি থাকে, বিভিন্ন সরঞ্জাম থাকে। তো যেমন হচ্ছে আপনার ক্যান থাকে, তারপরে ট্রলি থাকে, তারপরে আপনার ডাইং মেশিন থাকে। এই মেশিনের যন্ত্রপাতির নামগুলো আপনি কিছু লিখে দেবেন। তারপরে কাজের পদ্ধতি, যে প্রয়োজন বোধ বিশেষ মন্তব্য। তো কাজের পদ্ধতি বলতে মনে করেন আপনি ডাইং সেকশনে ঢুকেছেন, যে আপনি কোন পদ্ধতিতে ডাইংটা করতেছে, যে ডিরেক্ট সিস্টেমে ডাইং করতেছে না ইনডিরেক্ট সিস্টেমে করতেছে না, তো সে হালকা একটু আপনার কাজের বিবরণটা লিখে দিবেন। তো এইভাবে দেখেন আপনারা এক পেজে তিনটা দেওয়া আছে। তো প্রতিদিনের একটা শিডিউল করে যেন আপনি প্রথম দিন এটা ঘুরলেন, এটা লিখলেন, দ্বিতীয় দিন এটা লিখলেন, তৃতীয় দিন এটা লিখলেন, এভাবে প্রতিদিন একটা করে লিখবেন। তো এখানে কয়েকটা পাতা আছে, সেগুলো আপনারা লিখবেন। এই পাশে অনেক পাতা আছে, তো সেম একই লেখা। তো আপনার প্রতিদিনকার কাজগুলো এখানে লিখে দিবেন। এরপর যেটা আছে দেখেন, এখানে হচ্ছে আপনি যে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতেছেন, তো সেখানে আপনার যে আপনি যার আন্ডারে থাকবেন বা আপনার যে গাইড টিচার থাকবে, তো আপনার উপস্থিতি, আপনি কাজের প্রতি কীরকম হচ্ছে অ্যাটেন্টিভ, সেটার উপরে হিসেব করে আপনাকে নাম্বার দিবে। আর নাম্বার দেওয়ার পর অবশ্যই হচ্ছে আপনার যে এখানে দেখেন সিগনেচারের জায়গা আছে, তো যে যার আর আন্ডারে আপনি ট্রেডিং করবেন বা যে আপনার গাইড থাকবে তারা সিগনেচার অবশ্যই নিয়ে আসবেন। তারপর দেখেন এখানে একটু খেয়াল করেন, এখানে আছে হচ্ছে আপনার কৃতজ্ঞতা জ্ঞাপন। অর্থাৎ কৃতজ্ঞতা জ্ঞাপনটা আপনি কিভাবে লিখবেন। তো কৃতজ্ঞতা জ্ঞাপনটা হচ্ছে আপনি যখন ফ্যাক্টরিতে আপনি ইন্টার্নি করতে যাবেন, অবশ্যই আপনার একজন গাইড দেওয়া হবে, বা আপনি সেটা কিভাবে ইন্টার্নি করবেন বা কিভাবে আপনার মেশিনারি কাজ করতেছে, অর্থাৎ আপনার কি একটা প্রবলেম পড়লেন সেটা আপনার সলভ করে দেবে। অর্থাৎ আপনার গাইডে একজন থাকবে, তার উপর বা তার প্রতি, বা আপনি সাপোজ মনে করেন একটা সেকশনে গেলেন, ডাইং সেকশনে, তো ডাইং সেকশনে আপনি একজন গাইড করার জন্য লোক দিল, তো তার সাথে আপনি বিভিন্ন মেশিনারি বা বিভিন্ন ডাইং সেকশনের কাজ নিয়ে ডিসকাস করলেন, তো সে আপনাকে একটু হেল্প করলো যে কাজগুলো কিভাবে হচ্ছে বা একজন ইঞ্জিনিয়ারের কি কাজ, সেটা আপনাকে একটু ধারণা দিল। তো তার প্রতি একটা কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন। আবার এরকমভাবে আপনি গার্মেন্টস সেকশনে আপনার একজন গাইড থাকবে, প্রিন্টিং সেকশনে থাকবে, তো তার প্রতি একটা কৃতজ্ঞতা জ্ঞাপন করে সুন্দর একটা সামারি লিখে দিবেন। তো আশা করি কৃতজ্ঞতা জ্ঞাপনটা আপনারা বুঝতে পেরেছেন। এরপর যেটা আছে যে প্রশিক্ষণের উদ্দেশ্যে, যে প্রশিক্ষণের উদ্দেশ্যে বলতে কি বোঝেন, যে আপনি যে ফ্যাক্টরিতে প্রশিক্ষণ করতেছেন, তো সেখানে আপনার এই প্রশিক্ষণ কি শিখতেছেন বা হচ্ছে আপনার এই প্রশিক্ষণের ফলে আপনার কি ডেভেলপ হচ্ছে সেটা সম্পর্কে একটা আপনার সামারি লিখে দিবেন। তারপরে যেটা আছে সেটা হচ্ছে যে কাজের বিবরণ। তো এখানে একটু ডিটেলস লিখতে হবে। যেমন আপনার প্রথমে আমি দেখাইছিলাম সেখানে জাস্ট সামারি আকারে লিখতে হতো, তো এখানে একটু ডিটেলসটা কি লিখবেন, যেমন শাখা, শাখা বলতে আপনি মনে করেন গার্মেন্টস সেকশনে আপনি 10-12 দিন কাজ করলেন, তো সেখানে এখানে গার্মেন্টস সেকশন লিখবেন। তারপরে মনে করেন আপনার এখানে কত তারিখ হতে কত তারিখ পর্যন্ত, মনে করেন আপনাকে 10 দিন দেওয়া হলো গার্মেন্টস সেকশনে, তো সেখানে হচ্ছে আপনার মোট হচ্ছে সাপোজ ধরেন আপনার এই শুরু করলেন হচ্ছে 25/8/2024 হতে 5/9/2024, টোটাল 10 দিন। তো এখানে আপনার মোট 10 দিন দিবেন। তো 10 দিন এত তারিখ থেকে এত তারিখ লিখে তারপরে টোটাল কত দিন হলো দিনটা লিখবেন। দিন লেখার পর আপনার 10 দিন যে কি কাজটা শিখলেন বা কাজ সম্পর্কে একটা ধারণা লিখবেন যে আপনি এই কাজ শিখেছেন বা এই কাজ দেখেছেন, ঠিক আছে। তারপর ওই সেকশনে যেন আপনি কাজ করলেন, তো সেখানে তো আপনার ছিল গাইড টিচার ছিল একজন, বা যে আপনাকে ইন্ডাস্ট্রিতে হেল্প করেছেন তার নাম এবং পদবি লিখবেন। কারণ যে সেকশনে যান না কেন আপনাদের একজন গাইড দেওয়া হয় যেন আপনি কিভাবে কি করলে আপনার কাজটা শিখতে পারবেন বা কিভাবে কাজটা করতেছে একজন ইঞ্জিনিয়ার, সেই সম্পর্কে আপনি হালকা ধারণা দিবে, তার নাম এবং পদবি লিখে দিবেন। তো এইভাবে দেখেন প্রত্যেকটা সেকশনে, ডাইং সেকশনে যাবেন বা প্রিন্টিং সেকশনে যাবেন, তো বিভিন্ন সেকশনে, কাটিং সেকশনে, তো এরকমভাবে প্রত্যেকটা পেজই হচ্ছে এক এক সেকশনে লিখে দিবেন। যে দেখেন এখানে কয়েকটা পেজ আছে, তো যে যে সেকশনে কাজ করেন, যে কয়দিন কাজ করেন ওইটার একটা বিবরণ লিখে দিবেন। এখানে অনেকগুলো পেজ আছে। এরপর যে কাজটা আছে সেটা হচ্ছে কাজের বিস্তারিত বিবরণ। যেন আপনি এই যে মনে করেন 45 দিন বা 2 মাস বা 3 মাস যেন ট্রেনিং করলেন, সরি, হ্যাঁ ট্রেনিং করলেন, এই ট্রেনিং একটা বিস্তারিত লিখবেন। যেন আপনি কিছু মনে করেন ডাইং মেশিন দেখলেন, প্রিন্টিং মেশিন দেখলেন, ডাইং মেশিন সম্পর্কে কিছু লিখলেন, প্রিন্টিং মেশিন সম্পর্কে লিখলেন, তারপরে হচ্ছে আপনি গার্মেন্টস সেকশনে বিভিন্ন সুইং মেশিন দেখলেন, সে মেশিন সম্পর্কে আপনি বিস্তারিত একটা আলোচনা লিখবেন। এখানে অনেকগুলা পেজ আছে। তো এরপর দেখেন আরো আছে যে কাজের বিস্তারিত বিবরণ। তো প্রয়োজন বোধে আপনার যে ফ্যাক্টরিতে মেশিনগুলো দেখেছেন সেই মেশিনগুলোর চিত্র আঁকে এবং মেশিনের কি কাজ, কিভাবে কাজ করতেছে, আপনার কি ধরনের জিনিস আপনি ইনপুট করতেছে আর আউটপুট কি হচ্ছে, বিস্তারিত ছবি আঁকে এঁকে আপনি সুন্দর করে লিখতে পারেন। তারপরে উপসংহার তো আপনারা এই যে যখন পড়াশোনা করেছেন তখন অনেক এক্সপেরিমেন্ট বা জব করেছেন, জবে উপসংহার লিখেছেন, তো উপসংহার আপনাদের ধারণা আছে যে কিভাবে লিখতে হয়। যেন আপনি একটা ফ্যাক্টরিতে কাজ করলেন, এই ফ্যাক্টরিতে কাজ শেষ করে বা কি কি কাজ শিখলেন সেটার একটা মন্তব্য লিখে দিবেন ছোট করে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম অনেকগুলা পেজ আছে, আপনারা লিখে দেবেন। আশা করি আজকের যে সামারিটা ছিল শিল্প কারখানার তার, সেটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।